আমি এক টুকরা আয়াত পড়ছি এবং রসুলের হাদিস থেকে একটা হাদিস পড়েছি। মাদ্রাসা যেহেতু সেই সংক্রান্ত কিছু আলোচনা করার নিয়তে সূরা আর রহমানের শুরু থেকে আয়াত পড়ছি, তর্জমাটা বলে নেই। আল্লাহ বলেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। রহমান হলেন তিনি কোরআন শিক্ষা দিলেন যিনি, রহমান হলেন তিনি মানুষ সৃষ্টি করলেন যিনি, রহমান হলেন তিনি বয়ান শিক্ষা দিলেন যিনি। রহমতের নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোৎকৃষ্ট শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে নিজে কোরআন পড়ে অন্যকেও শিক্ষা দান করে। যেমন এটাও সেই দামি মজলিস, একটা হলো ডাইরেক্ট কোরআন পড়াই আমি আর একজনকে পড়াই, আর একটা হইলো এমন কিছু পদ্ধতি শিখাইতেছি যেই পদ্ধতি শিখলে কোরআন বুঝবে, এটাও কোরআন শিক্ষার অন্তর্ভুক্ত। এদের নাম তালিবুল ইলম। নবীজি বলছেন তালিবুল ইলমের জন্য নদীর মাছ গর্তের পিপিলিকা দোয়া করে। অর্থাৎ পানির মধ্যে যা আছে, স্থলভাগে যা আছে, সব প্রাণী তালিবুল ইলমের জন্য দোয়া করে, যারা কোরআনি এলেম শিখতে যায়। তালিবুল এলেম হতে হবে। এখন তো তালিবুল ইলম পাওয়া যায় না, তলেবে তাআম পাওয়া যায়, তলেবে মাকান। পড়তে যায় আগে দেখে ঘর বাড়ি ঠিক আছে নি, খাট দিবেনি, তোষক দিবেনি, শীতের সময় বিদেশি কম্বল দিবেনি। এরপরে যারা খাওন তালাশ করে, কয়বেলা খানা দেয়, কয়টা গরু কয়টা খাসি, এই খাওয়ানোর জন্য পড়ালেখা সব শেষ। বড় কঠিন হালাত। আর কিছু মাদ্রাসা এখন তৈরি হয়েছে খালি খাওয়ানোর উপরেই রায়। ঘুমে তড়লে খাওয়ন, খাইয়া ঘুমা, উঠতে আবার খাবি, খাইতে খাইতে ফারম হয়ে যাবে। এমন মোটা বানাইছে খাওয়াইয়া যে এলেম ঢোকার ছিদ্রগুলো সব বন্ধ। কদিন পর ফইরে টইরে কানা মাথায় ঢুকে না, জনমের মতো খাওয়াইছে। অথচ কোরআন ও হাদিসের এলেম নেওয়ার জন্য বান্দাকে কষ্ট যত বেশি করবে তার এলেমে বরকত তত বেশি হবে। আল্লাহ নিজে নবীকে বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা।
হে পয়গম্বর, আপনি কোরআন শিখার জন্য তাড়াহুড়া করবেন না, আমি আল্লাহ কুদরতের দ্বারা এলেম আপনার সিনার মধ্যে জমা করে দিব। কোনো কষ্ট করা? অথচ আপনারা সবাই জানেন বুখারী শরীফের ইবারাত, কোরআন যখন নতুন নিয়ে আসছে জিবরাইল পাঁচটা আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচটা আয়াত নিয়ে যখন প্রথম কোরআন নাজিলের শুরু, হেরা পর্বতে জিবরাইল আমিন আসছেন, নবী হেরা পর্বতে ধ্যানে আছেন। কার ধ্যানে? আর বলেন না কেন? আল্লাহ পাওয়ার ধ্যান করেন, সাধনা করেন। এই সাধনার নাম মুরাকাবা, এই সাধনার নাম মুজাহাদা। রহমতের নবীকে দাঁড় করালেন, জিবরাইল আমিনের সিনাটা রহমতের নবীর সিনার সাথে লাগায় একটু হালকা চাপ দিলেন আর বললেন, আল্লাহ ডাক দিয়া কয়, জানো আমি আল্লাহর নাম গফফার, আমি আল্লাহর নাম রহমান, আমি আল্লাহর একটা নাম রহিম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার স্পেশাল পাওয়ারে তুই যে একটা নেক দিয়া সাহায্য করলি, সহযোগিতা করলি, আমি আল্লাহ এর বরকতে তোকেও জান্নাত দিয়ে দিলাম। ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে শুনে নাও, আদর্শ মানুষ হইয়া কবরে যাও। গুণের মানুষ হতে এবাদত লাগবে, এবাদত বুঝতে হলে কোরআন হাদিস লাগবে, কোরআন হাদিস জানতে বুঝতে হলে ওলামায়ে কেরাম লাগবে। শেষ কথা, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক করিয়া আদর্শ এবাদতের মাধ্যমে গুণের মানুষ হইয়া কবরে যাও। ডাক্তার হও তবে গুণের মানুষ হইয়া ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও গুণের মানুষ হইয়া ইঞ্জিনিয়ার হও। ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, মা বাবার দোয়া নিয়া, এবাদতের মাধ্যমে আল্লাহকে রাজি করে গুণের মানুষ হও। তোমার মতো কত জেনারেল লাইনের বান্দারা, কত বান্দিরা এখনো স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, নামাজি অভাব নাই। তুমি কেন পারবা না রে বাবা? রাস্তায় গাড়ি চালায় কত যুবক নামাজ সারে না, নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না, কৃষিকাজ করে মাঠে নামাজ বাদ দেয় না। বলো তুমি কেন পারো না রে বাবা? পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা বোন আছে এখনো পর্দা করে, বেপর্দায় চলে না, নামাজ সারে না, স্বামীর মাল নষ্ট করে না, মোবাইলে সময় ব্যয় করে না। আপনারা কেন পারবেন না? ওরে আম্মা জানেরা, আপনারা নামাজি হয়ে যান, স্বামীর মাল হেফাজত করেন, আদর্শ সন্তানের মা হন, সন্তানটাকে ডাক্তার বানাবেন, মা বাবা দোয়া দিয়ে আদর্শ মানুষ বানায় যান।
গুণের ইঞ্জিনিয়ার বানায় যান। গুণের মানুষ হয়ে যদি ডাক্তার হয়, ডাক্তারিও করবে, নামাজও পড়বে, কোরআন তেলাওয়াতও করবে, মা বাবার জন্য দোয়া করবে। আপনার জীবনও ধন্য, সন্তানের জীবনও ধন্য। এখনো সময় আছে, তওবা করেন, আর নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না, স্বামীর মাল নষ্ট করবেন না, মোবাইলে সময় ব্যয় করবেন না। ও আমার যুবক বাবারা, হেদায়েতের মালিক আল্লাহ। জীবনে আর নামাজ ছাড়িও না। জীবনে তো কম গুনাহ করো নাই, মনে চাইছে দাড়ি রাখবা না রাখো নাই, মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই, মনে চাইছে মা বাবারে বেয়াদবি করবা করছো, মা বাবারে গালি দিবা দিয়েছো, মনে চাইছে পার্কে যাবা দৌড়ায় চলে গেছো। এখন তওবা করো, ফিরে যাও, মনে মনে আল্লাহকে ডাকো। কয়দিন আর বাঁচবা, কোন দিন মরণের ডাক আসবে বলা যায় না। গুণের মানুষ হইয়া কবরে যাও, আর যদি ইবাদত না নিয়া, কালেমা না নিয়া কবরে যাও, ওই কবরের দুই পার্শ্বের মাটির চাপ সহ্য করতে পারবা না রে বাবা, সাপের কামড় সহ্য করতে পারবা না। আল্লাহর কাছে এখনো সময় আছে, তওবা করো। আল্লাহকে বলো, হে আল্লাহ, তওবাওয়ালা জিন্দেগি দান করেন, মরিয়া গেল আর গুনার কাছেও যাব না। আয় আল্লাহ, গুণের মানুষ হিসাবে কবুল করেন, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। আমিন।